করেন আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দেখ আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ভিডিওগুলো ডিলিট করে না মানে ওর আমার সাথে কলেজ ছিল ভিডিওটাই স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো ভাবি না কখন স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো আমি অনেক টাস করতাম মানে অন্ধের মতো বিশ্বাস করতাম আমি আমার মা বাবার বিরুদ্ধে আমার আম্মুর বিরুদ্ধে যাই আমি ছেলের সাথে কথা বলছি ওই ছেলে পরে এগুলো স্কিন টেকনিং করে রাখতাম তো ভাবি ভাবিনি এগুলো স্ক্রিন টিকুনি করে রাখতে পারে ওই মানে এতটাই বিশ্বাস করতাম অন্ধের মতো বিশ্বাস করতামের জন্য যদি কিছু বলে মানুষজনের সে খারাপ খারাপ কথা বলতে আমি ওর কাছে অনেক রিকোয়েস্ট করি অন্তর এগুলো প্লিজ করো না আমি অনেকবার পাগলের মতো করে ভালোবাসতাম ও যে এগুলো করবে কখনো আমি ভাবতে পারি নাই আর আমার কল্পনাতেই আসে না ও এগুলো করবে কোনো কিছু শশার আলি ভাইরাল রিধি আর নাই যার লিঙ্ক খুঁজতেছেন আপনারা যার লিঙ্ক লিঙ্ক বলে বেদিশে হয়ে গেছেন ফেসবুক বা যেকোনো সোশ্যাল মাধ্যমেই সেই ভাইরাল রিদি আর নাই আপনাদের লিঙ্ক খুঁজার কারণে কিন্তু সে লজ্জা এই পৃথিবী চলে গেছে তবে চলে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে তার বয়ফ্রেন্ড তার সাথে কি করেছে তার বয়ফ্রেন্ড কেন তার লিঙ্কটি ভাইরাল করে দিয়েছে সে কি ইচ্ছাকৃত ভাবে এই লিঙ্কটি ভাইরাল করছে নাকি তার বয়ফ্রেন্ড তাকে ব্ল্যাকমেইল করে তার লিঙ্কটি ভাইরাল করে দিছে সেই সকল কিছুই কিন্তু রিদি তার নিজ মুখে বলেছে সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে রিদির কাছ থেকে আপনারা জানতে পারবেন তার সাথে আসলে কি হয়েছে তার লিঙ্কটি কিভাবে ভাইরাল হয়েছে সে কেন শশা নিয়ে এই কাজটি করেছে এই নোংরা কাজটি করেছে ভিডিও কলে তার বয়ফ্রেন্ডের সাথে কেন এই রকমটা করছে সে সকল কিছু আপনারা তার মুখ থেকেই শুনতে পাবেন তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই না টেনে দেখবেন দর্শক রিদির এই বর্তমান যে বয়সটা আপনারা জানেন যে এই বয়সটা কিন্তু খুবই হাজ বাংলায় বলতে গেলে উত্তেজনামূলক একটা বয়স এই বয়সের মেয়েরা ছেলেদের প্রেমে পরে বা ভালোবাসার মায়ায় পরে অনেক কিছুই করে ফেলে সেটাই কিন্তু করেছে এই রিদি তার বয়ফ্রেন্ডের সাথে কিন্তু ছোট্ট রিদির বিশ্বাসের অমর্যাদা করে তার ভিডিওটি ভাইরাল করে দেয় তার বয়ফ্রেন্ড শুধু এই হৃদি নয় যারা প্রেম ভালোবাসা করে বর্তমানে তারা কিন্তু সকলেই কিন্তু এই ভিডিও কলের মাধ্যমে এই সমস্ত কাজগুলো করে থাকে দেখা দেখি আর সেগুলোই কিন্তু মেয়েদের অজান্তে অর্থাৎ প্রেমিকার প্রেমিকের অজান্তে প্রেমিক গোপনে রেকর্ড করে রাখতে পারে বা রাখে অনেকে যদি হয় সেটা নোংরা ভালোবাসা দর্শক আমি কথা বাড়াচ্ছি না আমি আপনাদেরকে রিদির কাছে নিয়ে যাচ্ছি রিদি কি বলছে তার সাথে কি হয়েছে সে সকল কিছু এখন আপনারা তার কাছ থেকেই শুনতে পাবেন ভিডিওটি অনেক লম্বা হতে পারে না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন দেখুন জানেন এবং সাবধান রিদি তোমার একটা ভিডিও খুব ভাইরাল এবং তারপর পর অনেকগুলো ভিডিও খুব আলোচিত আমি চাই পুরো ব্যাপারটা তুমি বোন বলো যে শুরুটা কেমনে তো একদম প্রথম ঘটনাটা আমাকে বলো যে কয়েকজন মেয়েকে দেখলাম তোমাকে মারছে এবং তাদের ল্যাঙ্গুয়েজে যে বোঝা যাচ্ছে যে তুমি ওদের বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করছো বা ওদের সাথে ডেট করছো বাট অ্যাকচুয়ালি কী হয়েছিল বোন ভাইয়া অ্যাকচুয়ালি কি হয়েছিল মানে আমি আমার আম্মু আমাকে ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম আম্মু আমাকে বকা বকাঝোকা করছে তারপর হইলো মানে আম্মু বকাঝোকা করে আর কি ফোন ভেঙে ফেলছে আমি ফোন লিপতেছিলাম বাসায় এসে

তারপর হলো মানে আমার রাতেবেলা জানতে পারি সুতে পাশে তো সকাল আমাকে ছয়টার দিকে নিতে গেছে মানে নিতে যাবে তো আম্মু আসলে তো আমাকে বকা ছকা করবে এই ভয়ে আমি ওদের বাসা থেকে ওখান থেকেই বের হয়ে হ্যাঁ পরে আমি এখন কারে ফোন দেবো কারে ফোন দেবো এখন আমার একটা ফ্রেন্ডের নাম্বার মনে আসছে ওকে কল দিছি তো পরে কল দেওয়ার পরে আসছে পরে বলছে যে কি হয়েছে আমি বলছি এরকম এরকম আম্মু ফোন ভেঙে বলছে এর জন্য বাসা থেকে বের হয়ে গেছে পরে বলছে এখন কি করবা কয়টা বাজে তখন তখন সাতটা সাড়ে সাতটার মতো ওই ফ্রেন্ডের নাম হলো শুভ তারপর তোমাদের সাথে না না আমার থেকে সিনিয়র ও গাজীপুর থাকে হ্যাঁ পরে আসছে গাজীপুর টু বাইপাই অনেক দূর হ্যাঁ ও আসছে আর কি মানে ওখান থেকে শুনি আসছে কারণ রাত্রে বেলা শুনতে পারছিলাম বাসা থেকে বের হয়েছে আসার পর হলো বলছে কি হয়েছে কই যাবা কি করবা এখন আমি বলছি ফোন ফোনকে আন দেবেন আমার ভালো লাগতেছে না পর বলছে ঘুরতে যাই আমি বলছি কই যাবা তো আমার কাপড় বাসে ওখানে যাই আমি বলছি না মানুষের বাসায় যাবো না পরে বলছে কক্সবাজার যাবা ওখানে দূর আসে আমি আমি হলো মানে বুঝি নাই যে কক্সবাজার তো দূর মানে আমি যাইনি এর আগে ওর সাথেই ফার্স্ট টাইম গিয়েছি পরে বলতে আমি বলছি কখন যাবো পরে বলছে রাত্রেবেলা যাবো রাত্রেবেলা আটটা নয়টা টিকিট আছে পরে সাড়ে নয়টার টিকিটে আমি বের হয়েছি মানে গাড়িতে এর আর এই পুরো দিন কোথায় আর কি মানে ওরা একটা ফ্রেন্ডে বাসে গিয়েছিলাম ওইখানে ওখানে ছিলাম আমি ওরা হলো আর কি সব মানে করছে করার পর হলো মানে আসছে রাত্রেবেলা ওর আন্টিকে মানে আনটি ছিলাম ও বলছে যে আমার বোন হয় কথা বলে মানে ছিলাম ওখানে পরে এখান থেকে বের হয়েছি বের হয়ে আর কি বাসে উঠছি বাসে উঠার পর গেছি এখন এদিকে সারা রাত পার হয়ে যেতেছে এখন আম্মু শুনতে পারছি এই ছেলেটার কথা আম্মু ওরাও কল দিয়েছে ও আর কিছু বলে মানে ভয় পেয়ে আর কিছু বলে নাই পরে আমরা গেলাম কি ওখানে ঘুরলাম তো আম্মু এত মানে কল করতেছিল মানে আপু কল করতে এর মধ্যে টের পাইছে তুমি সবার সাথে ঘুরতে গেছো হ্যাঁ হ্যাঁ মানে কোথায় আছে আমার কি হয়েছে এগুলা নিয়ে চিন্তা করতেছিল স্বাভাবিক পরে আর কি কল দিয়েছে কল দিয়ে বলতেছে এখনই রিধিরে নিয়ে আসো এখন রাত্রেবেলা তো আমরা গেছি ওইখানে পৌঁছাইছি তো আসা সম্ভব ছিল না পরের দিন মানে সকালে আম্মু কল দিতেছে পরে আমি বিকেলবেলা ঘুরে টুরে সন্ধ্যার মধ্যে আর কি আটটার টিকিটে আমি তখনই আসা পড়ছি ওই দিনই আবার ব্যাক করছে যেদিন গেছো সেই ব্যাক করছে পরে হলো মানে কি হয়েছে বাসা আসার পর আম্মু আমার অনেক বকাঝকা করছে যে কইছিলি তুই পরে জানতে পারছি আমি অনেক মারধর করছে পরে আমি বাসায় ছিলাম এক মাসের মতো বাসায় ছিলাম কারোর সাথে কথা বলতে পারি পুরো এক মাস বন্দি হ্যাঁ হ্যাঁ বাসায় ছিলাম ফোনও তখন দেয় নাই পরে ফোন দিছে তো আমার হলো মানে বান্ধবীর সাথে কথা কাটাকাটি হয়েছে একরকম পরে হলো মানে আমার বউ আছে কি যে তুই আমার সামনে পড়লে তোরা আমি মারবো আমি আমার জন্য কারণ মানুষের সাথে ঘুরতে যাই না আমি বলছে আমার মতো আমার কি দেখছিস তুই তো ওরা একটা ব্যাপার নেই আমি ওরা বলছিলাম যে আমিও তো তোর মতো না এরকম তো পরে ও হলো আমাকে বলছিল দেখিস তোর আমি খালি সামনে পাই রিধিয়া তো বড় কথা বলছো না আমি সামনে পাই মারব আমি বলছি আচ্ছা ঠিক আছে মারিস এটা বলে আমরা ব্লক করে দিছি পরে আমার একটা ফ্রেন্ড আমার বান্ধবী আর কি মেসেজ দিয়ে সে রিদি ঘুরতে যাবা পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে পরে বলছি ওই মেটা কি ছিল ওই যে যাদেরকে দেখ ভিডিওতে দেখা যায় না ওখানে ছিল না ক্যামেরা মানে ক্যামেরাতে ছিল না ওকে দেখা যায় না অন্য একটা ভিডিওতে ছিল ওকে পরে হলো মানে ও আমাকে ডাক দিছে পরের দিন আমি গিয়েছি আমি কোনো বার পরে বলছে ফ্রেন্ডদের সাথে এখন যাইস না ফ্রেন্ডের জন্য এত কিছু হয়েছে মানে ঘুরতে গেছে তোর আমি বকা দিছি যাইস না আমি গিয়েছি নিয়ে যাওয়ার পরে আর কি মানে রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম বলছে আমার ফোন টোন নিয়ে গেছে পরে বলছে তো আমি মেরিয়ে ফেলবো হ্যান অনেক কিছু বলছে মানে অনেক কিছু বলছে তো আমি ভয় পেয়ে গেছি পরে হলো কি কি বলছে মানে ওরা আমাকে বলছ তো আমি মাইরেই ফেলবো তুই আমার সাথে ঝগড়া করছো তোর কত বড় সাহস তোর এত বড় সাহস যে তোর বুকের এত বড় পাটা এগুলো

বলছে ভিডিও মানে ভিডিও অন করতেছি ভিডিও কেন অন করতেছিস ভিডিও ছাড়বো না তোর যা যা বলতে বলবে পরে আমাকে কানে ধরেছে ঠিক আছে আমি আমি আর বয়ফ্রেন্ডে কিন্তু কিন্তু আসলে যাই নাই কারোর সাথে কোনো কিছু করি নাই এগুলো আমাকে রীতিমতো ওরা মানে ভয় দেখায় বলাইছে পরে আমার বলছে আচ্ছা ঠিক আছে মানে ওখানে যা হয়েছে ভিডিও টিডিও করার পর যা হয়েছে হয়েছে আমার ব্যাগে যে টাকা ছিল ওগুলো তো ওরা ভাড়ার টাকা দিচ্ছে আমাকে যাওয়ার মতো টাকা ছিল না দশ টাকা ছিল না যাওয়ার মতো পরে হলো করে নিয়ে নিছে হ্যাঁ মানে ওদের গাড়ি ভাড়া দিছে মানে আমার কাছে টাকা ছিল না পরে আমরা মেলায় ঘুরতে গেছিলাম ওরা গেছে আমরা সবাই মিলে মেলায় ঘুরতে গেছি সবকিছু ঠিকঠাক হয়ে গেছে ও মানে এই যে ঘটনাটা ঘটলো এই ঘটনার পরে আবার সবাই মিলে একসাথে মেলায় ঘুরতে গেল মানে ওরা আমার বলছে যে ঠিক আছে রিধি মার্চ এটা আসছে এখন আমার বলছে থাক কান্দিস না ভুল হয়ে গেছে রাইসার জন্য তোরে আমি মার্চি রাইস আমার উল্টা পাল্টা কথা বলছে আরেকটা ফ্রেন্ড প্রান্তি কথা বলছে রাইসা কি বলছে মানে রাইসা হলো ওদেরকে যা বলছে যে আমার রিধি গালাগালি করছে তো একটা ছেলের ব্যাপার নিয়ে ও অনেক খারাপ খারাপ কথা বলছে আমাকে পরে প্রান্তি জানতে পারছে যে আসলে ওরা আমি গালাগালি করি না তেমন কিছু বলি না আসলে ও ঘুরতে গেছে দেখে আমাকে জিজ্ঞেস করছি পরে আমি মেয়েটা আমাকে বলে থাকে এগুলো নিয়ে কিছু বলিস না ভিডিও টিডিও ছাড়বে না ভয় পাইস না তো এখন মেলায় ঘুরতে গেছে এখন আমার আম্মু কল দিতেছে সবাই মিলে যে চারজন মিলে ঝগড়া হলে চারজন মিলে আবার গেছে মেলায় ঘুরতে গেছে এখন আম্মু আমাকে কল দিতেছে সবাই তোমার ক্লাসমেট না ওরা আমার থেকে সিনিয়র বয়সে বড় কয় ক্লাস বড় ওরা এবার এসএসসি ব্যাচ আমি তো ক্লাস 10 এ পড়ি আচ্ছা ওকে

জানতে পারছি যে আমি ওদের বাসায় ছিলাম পরে মানে আমি আর আম্মু আসছে যখন আমাকে সকালে নিতে আমি আম্মুকে কিছু ওরা আমাকে মার্চতে আমি আম্মুকে বলছিলাম রাত হয়ে গেছে তো ওই জন্য ওদের বাসায় আসছি পরে ওদের বাসায় ছিলাম আম্মু নিয়ে গেছে আমাকে ওদের বাসায় তোরদের মা বাবাও ছিল হ্যাঁ আর আম্মু ছিল আর আম্মু বলে নাই কিছু বলেননি ওই রাতে আর কোনো ঘটনা ঘটেনি ওই রাতে কিছু ঘটনা ঘটেনি আমি বালয়ের বাসায় যাইছিলাম পর সকাল বাসায় গেছি যে আমি আর কি সকালে আম্মু 9টার দিক দিয়ে আমাকে নিতে গেছে আমি 10টার 10টার মধ্যে বাসায় পৌঁছে গেছি যায় আমি হলো মানে কিছু কই নাই ফ্রেশ তো শুই নাই আমি ডিরেক্ট ঘুমাই গেছি ঘুম থেকে উঠি 12:30টার দিকে 12:30টার দিকে উঠে আমি ফোনটা ধরছি টিকটক দেখতেছি আই টিকটক মানে আমার ভিডিও

পরে যখন কিছু ডিলেট করতেছে না আমি আমার আম্মু বলেছি আমার মাফ করে আম্মু আমার কিছু বলো না পরে কি ভুল করছে এখন আমার বাসায় যতক্ষণ আমার বান্ধবীর আম্মুর সাথে কথা বলছে আমার ওর নাম্বার নিয়ে আসছে তো ওদের কল দিয়ে বলছে যে এগুলা কি এগুলো কেন ছাড়ছে ওরা আম্মু বলছে আমি জানি না এগুলা কিছু বিকালের মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার বাসায় সবাই কল দিতেছে যেগুলা কি মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে এখন তো আমার বাবাও জেনে গেছে সবাই জানছে এগুলো জানার পর মানে আমাকে অনেক বকাঝোকা করছে কেন এগুলো করছি ওদেরকেও যায় বলছে অনেক কিছু কিন্তু ওরা যায় ভিডিও গুলা ডিলিট করে নেই এক প্রকার মানুষ যারা যেভাবে কন্টেন্ট মানে বানাতেছে যা পারতেছে তাই ছাড়তেছে কিন্তু এগুলো তো আমি করি নাই আমাকে মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে মানুষজন কল দিতেছে আমার নাম্বারে কল দোলটা বলটা কথা বলতেছে আম্মু মানে এরপর থেকে বাসা থেকেও বের হইতে পারে না মানে অনেক কিছু বলছে তোমরা যে দুইজন মা মেয়ে দুইজন গিয়ে বল তারপরে ওরা ভিডিও ডিলিট করে না ভিডিও ডিলিট করে না ওরদের মা বাবাকে জানানোর পরেও করে না না আমি মানে যে মেয়েটা ভিডিও ছাড়ছে ওর মা এগুলো ব্যাপারে কিছুই জানে না মানে তার মেয়ে কি করে কিছুই জানে না ও বাইরে ঘোরাফেরা করে এগুলোও কিছু জানে না আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দেখ আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না পরের থেকে আমি আর ওর সাথে কথা বলি না আম্মু মানে আমার কারোর সাথে কথা বলতে দেয় না পুরো দেড় দুই মাস কারোর সাথে কথা বলি না সব কিছু থেকে অফ থাকি আমি আমার মতো স্কুলে যেতাম স্কুলে গেলে মানুষের অনেক খারাপ কথা বলতো এটা করছি সেটা করছি আসলে কি করছি এটা তো আমি জানি না আমার আম্মু জানে আমি কেমন তো মানে ভিডিওতে যেটা দেখাইছে মানুষ সেটাই বুঝছে পরে এরকম করে গেছে এরকম কাহিনী মানুষ অনেক খারাপ কথা বলছে আমি এক্সাম দিতে গেছি মানুষ উল্টা পাল্টা কথা বলছে অনেক কিছু বলছে পরে হলো আমি মানে একটা ছেলের সাথে রিলেশনে যাই একটা ছেলে আমাকে বলে কি মানে মেসেজ টিকটকে বলে আপনার বাসায় কি সাবার আমি বলছি হ্যাঁ আমার বাসায় সাবার পরে ওর সাথে আমার কথা হয় বলে কি দেখো রিধি মানুষের লাইফে তো অনেক কিছুই হয় এখন যা হয়েছে হয়েছে ভুললা যায় নতুন করে লাইফ শুরু করে মানে বন্ধুত্ব মানে বন্ধুর মতো আমার মানে সাপোর্ট দেয় তো আমি ওর সাথে কথা বলি কথা বলতে বলতে একটা সময় ভালো লেগে যায় তো আমি রিলেশনে যাই মানে আমরা রিলেশনে যাই কথা বথা বলতাম রিলেশনের মতোই পরে মানে ওর সাথে খুব ভালো সম্পর্ক চলতেছিল ভালো কথা টথা বলতাম পরে দেখা করলাম ঘুরতে গেছিলাম আমার অনেক কিছু বলছে যে থাকুক যা হয়েছে হয়েছে সব বাদ দাও পরে মানে রিলেশনের কয়েকদিন পর জানতে পেরে ছেলেটা হিন্দু মানে এগুলো জানার পরে আমি ওর সাথে রিলেশনটা রাখি আমি মানে ওর প্রতি অনেক উইক হয়ে গেছিলাম ও জানতো আমি অনেক উইক হয়ে গেছিলাম অনেক কান্নাকাটি করতাম ঘুমের ওষুধ খাইতাম হাত কাটছি আমি আমার মানে ও ভয় দেখায় আমার বলছি কি যে রিধি আমি ময়রা যাবো হ্যান ত্যান মানে উল্টাপাল্টা আমার মানে জামো চায় তাই বলতাম অনেক ভালোবাসতাম তো উল্টাপাল্টা কথা বলতো আমি কান্না করতাম তো আমার বলতো কি রিধি আমি ময়রা জামো থাকো তুমি মানে শুধু শুধু বলতো পরে না এগুলো বলার পরে আমি মানে কান্নাকাটি করছি কেন এমন করবো আমি কিছু করছি আমি ভুল করলে আমাকে বলো পরে আসে না ও কিছু বলে না পরে আমি না ঘুমের ওষুধ খাইছি খাওয়ার পর না আমি অসুস্থ হয়ে গেছিলাম এর পরের দিন আমি মানে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ অবশ্যই ওষুধ দেখা করতে গেছি মানে অনেক ভালোবাসতাম এমন কি আমি টিকটকে আমার কিছু প্রমোট ভিডিও টিডিও ছিল এগুলা থেকে আমি টাকা পাইতাম ও আমার কাছে মানে টাকা চাইতো তো আমি টাকা দিতাম আমার হেল্প মানুষ করতেই পারে তো আমি টাকা পয়সা দিতাম এমনকি আমি আমার আমার ব্যক্তি থেকে টাকা চুরি করে ওরে দিছি হ্যাঁ বয়ফ্রেন্ড থেকে টাকা চুরি করেও দিছি আমি অনেক টাকাই দিছি টাকার মতো দিছি আমি ওরে পরে হলো মানে ভালোই রিলেশন চলতেছিল তো আমাকে অনেক মানে উল্টাপাল্টা কথা বলতো অনেক কিছু বলতো এমন কি ওর মা আছে না ওর মা আমার সাথে কথা বলতো আমার কল দিত মানে তার ছেলের খোঁজ নিতে আমাকে দিয়ে তো কথা তো বলতো আমার সাথে বলতো খাইছো নাকি মানে জিজ্ঞেস করতো আমি কেমন আছো এমনকি আমার ফোনে টাকাও ভরে দিত বলতো কি যে মা তুমি ওর সাথে আইশাপুর আমাদের বাসায় বিয়ে করে আইশাপুর তোমার ফ্যামিলিতে কোনো ঝামেলা তাহলে আমি দেখব কিন্তু দেখো যেন পুলিশের কোনো কেস যেন তোমার মা না করে কারণ তো অন্য ধর্মের ছিল পরে আমি বলছি এখন তো অন্য ধর্মের এখন দুই ধর্মে তো কখনো বিয়ে হয় না বলছি তুমি তোমার ধর্মে থাকবে আমি আমার ধর্মে থাকবো কখনো ধর্ম নিয়ে কথা হয়নি আর তখন এত কিছু বুঝতেও পারিনি পরের আম্ম এগুলো এগুলো বলতো আমি আরো বেশি উইক হয়ে গেছিলাম যে ওর মা আমাকে এত কিছু বলে ওর মা অবশ্যই চায় আমাকে আমাকে ভালোবাসে দেখেই বলে তো আমার ফোন টাকাও ভরে দিত প্রতিদিন একশো টাকা দুশো টাকা এরকম করে ভরে দিত পরে একটা সময় কি হয়েছে অন্তর মানে আমাকে বলতেছে যে রিধি তুই আমার এরকম একটা ভিডিও দিবি মানে যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে আমাকে বলছে এরকম ভিডিও দেয় আমি কালকেই বিয়ে করবো পরে মানে কসম বলছি কসম বিয়ে করবি কালকেই পারব সে আমি কালকেই ধরে বিয়ে করব আমার মার কসম বাবার কসম না করলে তাহলে জীবনেও কথা করবো না দেহিস তুই মরা গেলেও কথা বল মানে অনেক উল্টাপাল্টা কথা বলছে পরে আমিও অনেক ইমোশনাল হয়ে গেছি আমরা বলছে দে অনেকবার করে বলছে পরে মানে ভিডিওটা মানে ওর আমার সাথে কলেজ ছিল ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো ভাবি না কখনো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো আমি অনেক ট্রাস করতাম মানে অন্ধের মতো বিশ্বাস করতাম আমি আমার মা বাবার বিরুদ্ধে আমার আম্মুর বিরুদ্ধে যাই আমি এই ছেলের সাথে কথা বলছি ওই ছেলে পরে এগুলি স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো কখনো ভাবি না এগুলি স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারে ওই মানে এতটাই বিশ্বাস করতাম অন্ধের মতো বিশ্বাস করতাম যাকে এত ভালোবাসলে এত বিশ্বাস করলা সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্যে হ্যাঁ তোমার এর ভিতর আমাকে বলতেছে যে কিছুদিন পরে বলতেছে যে আমার কিছু টাকা লাগবে পরে আমি বলছি যে আমি এখন কুইক পাবো এত টাকা পর বলতে তোর স্বর্ণের চেন বা আংটি থাকলে বিক্রি করে পরে আমি বলছি দেখো স্বর্ণের চেন এগুলো বিক্রি করা তো ভালো না পারে তোর ফোন তো আর ফোন সেল কর মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার আম্মু নিজে ফোন কিনে দিছে যে দোকান থেকে এটা ও দেখছে ও এগুলোর অপবাদ দিছে আমাকে পরে হলো যে আমি ফোনটা আসছে না ফুলটাও সেল করে দেওয়ার জন্য ও ফোন সেল করে আমার টাকা দিই পরে হলো কিছুদিন পরে ফোন সেল করছি একুশ তারিখে তার কিছুদিন পরে হলো মানে ও আমার সাথে ঝগড়া লাগে রাতের দিন রাত হলো তিরিশ তারিখ ঝগড়া লাগে এমনি কথা কাটাকাটি হয় পরে হলো ও মানে ওর সাথে আমার প্রায় সময় কথা কাটাকাটি হতো বা উল্টা পাল্টা কথা বলতো আমাকে মানে কান্না করাইতো নীতিমতো কান্না করাইতো এমনকি আমার হাত ও কাটছে নিজের হাতে সিরিয়াসলি হ্যাঁ ও ব্লেড দিয়ে আমার হাত কেটে দিছিল পরে হলো মানে ও আমাকে কান্না করাইতো তো এরকম করে ঝগড়া লাগতোই আমাদের মধ্যে সারা রাত আমি ঘুমাই নেই চান্ডাতে সারা রাত ঘুমাইনি আমি মেহেদি দিই নি আমি ঈদের একটা জামাও কিনে অত হিন্দু ছিল আমার বলছে ঈদের কোনো শপিং করবি না মানে আমার এমন ইলোশন ছিল যে বাসা থেকে যদি বের হইতাম দুই মিনিট গেটের সামনেও জাতীয় দিত না আম্মুর সামনে আম্মুর সাথে শপিং করতেও যাত দিত মানে কিচ্ছু করতে দিত না এক নীতিমতো আমার রুমের ভিতরে সাইকেল মতো বন্দি করে রাখা দিত স্কুলেও যাইতে দিত না পরীক্ষা টরীক্ষা মানে কিছু না সব তুমি করতে হ্যাঁ আমি করতাম পুরা মানে ও যা আমি পুরো পাগল হয়ে গেছিলাম আমি ওর যখন কথা বলতাম পুরো পাগল হয়ে যাইতাম ওর সাথে কথা বলার জন্য দুই মিনিট এমনকি ওর সাথে রিলেশন থাকাকালীন অন্য মেয়েদের সাথে অনেক কিছু করছে এত কিছু জানার পর ওর সাথে রিলেশন রাখছি আর ও অন্তত দেখাইতে পারবে না ওর সাথে রিলেশন না আমি একটা ছেলের সাথে কথা বলছি মেয়ে তো দূরের কথা কোনো মেয়ের সাথেও কথা বলতাম না ছেলে তো দূরের কথা পরে হলো যায়া মানে চানাতে দিন ও আমার সাথে এরকম ঝগড়া করে ঝগড়া করার পরে ও মানে নতুন একটা রিলেশনে যায় একটা মেয়ের সাথে কথা বলতো আমি ওই মেয়েটার ও আমি নিজের হাত দিয়ে ব্লক করেই ছিলাম এরপরে ওই মেয়েটাকে আনব্লক করে রিলেশুনে যায় আমার সাথে ব্রেকআপ করে আমার আম্মুরে যায় বলে মানে উল্টাপাল্টা কথা বলে কথা বলার পরে আমার ফ্রেন্ড সার্কেল যে উল্টাপাল্টা কথা বলে আমার আম্মুরে বলে আপনার মেয়ে ভালো না খারাপ ব্যবসা করে আরও খারাপ খারাপ কথা বলে পরে বলে কক্সবাজার যায় এইটা করে সেটা করে এখন ও তো সব কিছু যায়নি ও কি কাহিনী হয়েছে কিন্তু সব কিছুই জানতো সব কিছু যায়নি আমার সাথে রিলেশন করতে ও নিজেই বলছে মার্শাল লাইফে অনেক কিছু ভুল হয় আমি নিজেই ভুল করছি এগুলো কোনো ব্যাপার না আমার মারে যায় এগুলো বলে আমার আম্মু আমি আমার আম্মুরে বলছি যে আম্মু দেখো আমি ওর বিয়ে করবো তোমার চ্যালেঞ্জ করলাম এরকম করে আমি আমার আম্মুকে বলতাম যে ওরা আমি বিয়ে করবো আমাকে অনেক ভালোবাসে আম্মুরে যখন খারাপ খারাপ কথা বলে অনেক কিছু বলে তখন আমি অনেক কষ্ট পাই এমনকি আমার একবার ঝগড়া লাগছিল আমার মারে ও বলে কি যে আন্টি মানে ও না আমার রে কি বলে ঝগড়া লাগছে আমার মারে বলে যে আন্টি যদি মারা যায় তাইলে আমার এসে দোষারোপ করবেন না এটা কোনো কথার মধ্যে পরে এগুলা বলছে আমি এরপরে ওর প্রতি পাগল ছিলাম কতটা পাগল ছিলাম পরে হলো যে ঝগড়া টগড়া করছে যে ব্রেকআপ আপ হয়েছে পরে ও হলো মারা জন্য কাছে আমার কথা বলছে এমনকি আমার একটা বান্ধবীর সাথে রিলেশনও গেছে ঘুরতেও গেছে পরে হলো যাই হোক ও খারাপ একটা মানুষের জীবনে ভালোবাসা আসে আমি হয়তো বা তার ভালোবাসা ছিলাম না আমাকে কখনো ভালোবাসে নেই টাইম পাস করছে সব কিছু মেনে নিলাম যদি বিন্দু পরিমাণে ভালোবাসা থাকতো অন্তত মানুষের কাছে খারাপ খারাপ কথা বলতে পারতো না রিলেশনে কাছে মানলাম খারাপ খারাপ কথা বলে আমার ফ্রেন্ড সার্কেল দিয়ে ভিডিও দেয় ভিডিও দেওয়া বলে কি দুশো টাকা দিয়ে বিক্রি করব পাঁচশো টাকা দিয়ে বিক্রি করবো তুমি কি ভিডিও দেখতে চাও তাহলে বিক্রি করবো তখন আমি বুঝি নাই এগুলো মানে আমার বান্ধবীরা আমার এগুলো এসব বলে মানুষজনের কাছে সবার কাছে ছড়ায় পুরা মানে সাবার এরিয়াতে মানে একজন থেকে একজন ছড়া না এইভাবে ও ভিডিওগুলো দিতে থাকে পরে হলো মানে আম্মু যখন আমার ফ্যামিলিতে এগুলো জানতে পারে মানুষজন এলাকার পোলাপানির কাছে আসছে আমার আম্মু আপুরে সবাই চিনে আমাদের ওখানে আম্মু আপুরে যখন ভিডিওগুলো দিছে তখন আমার মা বাবার ইজত কোথায় থাকে যে এত কিছু জানার পর ছেলেটা যখন আমাকে একটা মানুষ মানে তুমি একটা ভুল করছো এখন আপনি যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আপনার সাথে কথা বলবো এরকম করে আমি ওখানে ভালোবেসে ফেলছে আমার আমাকে সাপোর্ট করছে তো এখন মানুষজন আমার আম্মুর এসে বলতেছে আপনার মেয়ের ভিডিও দেখছি এগুলা হ্যান তেন বাসা থেকে বের হইতে পারতেছি না আরও খারাপ একটা অবস্থা হয়ে গেছে এখন পরে হলো এখন মানুষ এগুলো বলছে বলার পর আম্মা আমাকে আর বাসা থেকে বের হইতে দেয় না ওকে আমি অন্তরকে বলছো অন্তর প্লিজ ভিডিওগুলো ও যে স্ক্রিন রেকর্ডিং করতে আমি মানে বিশ্বাসই করতে না স্ক্রিন রেকর্ডিং করতে পারে আমি করি না এমনকি আমি ফার্স্ট থেকে আসছে না আমার যখন ওর সাথে রিলেশনে গেছিলাম আমার টিকটক আইডি ছিল আমার দুইটা আইডি ছিল একটা এক লাখ ছাপ্পান্ন হাজার আইডি ছিল একটা পাঁচ হাজার ফলোয়ারি ছিল দুইটা আইডি ওরা নিয়ে যায় মানে নিয়ে যায় বলতে কি আমি আমার বল তোমার টিকটক আইডি লাগবে আমাকে দাও পরে আমি টিকটক আইডি ওরে দিয়ে দিই তো ভালোবাসতাম দিয়ে দিই পরে হলো মানে এক মাস টানা ভিডিও অফও রাখি সব কিছু থেকে অফ চলে যায় ওষুধ মানে কিছুই করতাম না পরে আমার ফেসবুক আইডি নিয়ে যায় আমার অ্যাপেলেরই পাসওয়ার্ড জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সব কিছু ওর কাছে ছিল তারপরে মানুষজন যখন ভিডিওগুলো দেয় আমার বুকে দেখায় তখন আমি ওকে রিকোয়েস্ট করি যে প্লিজ এগুলো করো না দেখো আমি তো একটা মেয়ে মানুষ তুমি আমার লাইফ থেকে চলে গেতাম তোমার ভালোবাসতাম আমার ওটা নিয়ে সমস্যা নেই কিন্তু তুমি এই ভিডিওগুলো দিতেছ তো আমি মানুষের কাছে তো মুখ দেখাইতে পারবো না এগুলো করে অনেক রিকোয়েস্ট করি তুমি কী করবা করো গা আমারও না সব কিছু ব্যবস্থা নেওয়া আছে দেখো আমি কী করি তুমি অনেক কেস করবা কেস করলে আমিও বলতে পারি বুঝছো মানে অনেক খারাপ খারাপ কথা বলে ও ভিডিওগুলো ডিলিট করে না মানুষজনের কাছে আর বেশি বেশি করে ছড়ায় মজা নেয় যখন আমার আম্মু দেখতে পারে আমার আম্মু আমার বলে ওগুলো কী করছিস মানে জিজ্ঞেস করে আমি তখন মানে ও যে ভিডিওগুলো দিয়েছে মানুষজনের কাছে মানে খারাপ খারাপ কথা বলছে আমার আম্মু ওপরে আমি কি করবো আমার সবাই মিলে এসে হ্যারাসমেন্ট করতেছে মানুষ তো জানে না আসলে ব্যাপারটা কি হয়েছে বা কে মানুষ এটা করছি সেটা করছি লিঙ্ক ভাইরাল হয়েছে এটা সেটা ফ্যাক ট্যাক অনেক কিছু বানায় মানুষজন এগুলো ছাড়তেছে এখন আম্মু থেকে বের হইতে পারি না আমি স্কুলে যাই না এই বিশ দিন ধরে এই মানে এগুলো নিয়ে কাহিনি হইতেছে আমি বিশ দিন ধরে আমার আম্মু লিটারেলি আমাকে সিকুল দেওয়া বান্ধা রেখা দেয় বিশ্বাস করেন আমি বাসা থেকে বেরো হইতে পারি না ভয় পায় মানুষজন যদি কিছু বলে মানুষজন এসে খারাপ খারাপ কথা বলতেছে আমি ওর কাছে অনেক না আমি অনেকবার পাগলের মতো আর ভালোবাসতাম ও যে এগুলো করবে কখন আমি ভাবতে পারি নাই আর আমার কল্পনাতেই আসে না ও এগুলা করবে কোনো কিছু ও মানে এগুলা ছড়ায় ওর মা ওর মার সাথে যে আমি কথা বলতাম ওর আম্মু আমি কল দিয়েছিলাম ওর আম্মু আমার সাথে সাথে আমার ফোন অফ করে ফেলছে কথা বলবে না আমার সাথে আমি বলছি কেন কথা বলবেন আপনি তোমার সাথে কথা বলতেন আমি কল দিচ্ছি আমার ফ্যামিলি তুই কেন কল দে যা বল আর আমাকে বলবি ওর আমি বলছি দেখো অন্তর এগুলো কেন করতেছে এগুলো ছড়ায়ও না ও বলতেছে যে ছড়ানো না আমি কোনো কিছু ছড়াই না তোর মতো মেয়ের সাথে তোমার এগুলো ছড়ানো আমার কোনো প্রশ্ন ওঠে না আমার কাছে কিছু নাই মানে অস্বীকার করতেছে ডিরেক্টলি যদি রেকর্ড করি বা কিছু করি এর জন্য পুরা ডিরেক্টলি অস্বীকার করছে মানে আমার পুরো লাইফটা মানে মাটিতে মিশে দিয়েছে আমি এমন এখন এমনভাবে তোমার মানে মানুষজন বিভিন্ন জায়গার থেকে মানুষজন আমাকে কল দিতেছে খারাপ খারাপ কথা বলতেছে মানে অনেক কিছু বলতেছে শেষ হয়ে গেছি না পারতেছি বেঁচে থাকতে ভালো মতো না পারতেছি মরে যেতে মানে কিছু করতে পারতেছি না সব জায়গা থেকেও আমরা শেষ করে ফেলছে আমি ভালোবাসি আমার ভালোবাসাটা ভুল ছিল আমি যে এটা কথা বলি মানুষজন যেসব কন্টেন্ট বানাইতেছে আসলে তো আমি এগুলো করি নাই মানুষ মানে এমনভাবে কন্টেন্ট বেঁচেছে এগুলো করছি মানে বিভিন্ন প্রকার দোষারোপ করতে বিভিন্ন প্রকার দোষারোপ করতেছে এগুলো নিয়ে অল্প একটু জীবন তোমার এর মধ্যে বল এত কিছু ঘটছে আমি মানে বুঝতে পারি না কখন এগুলো করবে এগুলো বুঝি নাই বুঝলে হয়তো করতাম না একে বন্ধু বান্ধবীদের কাছ থেকে বিচ্ছয় হইল জিত করে ঘুরতে গেলা আবার একটা রিলেশন পরপর তিন তিনটা বড় বড় ভুল পুরো জীবনটা তোমার পড়ে আছে আই ডোন্ট নো

মানুষ তো একটা ভুল করে এখন আমি এটা কী করছি না করছি তো আমি জানি কাউকে নিয়ে আমার মনে হয় না যে না যে নেই মানুষের সম্পর্কে কোনো কিছু ছড়ানো কারণ আপনার তো নিজেরও একটা বোন আছে এখন আপনার বোনের নিয়ে যদি আপনার বোনটা এই জিনিসটা করে না এগুলো যদি ছড়ায় তাহলে ফ্যামিলিতে কতটা ইফেক্ট পড়ে এটা আমি এখন বুঝতেছি আমি কখনো বুঝি নাই আমি আমার আম হয়ে জিনিসগুলো করছি এখন মানুষ ভুল করে মানুষ ভুল করে আমার মা বাবা দেখেন একটা ভুল করে যতক্ষণ মাফ করে দিতে পারে আপনারা একটা মানুষও একটা মানুষকে মাফ করে দেওয়া উচিত আর আপনার অবশ্যই জানা উচিত মানুষটা কি করছে না করছে তার এখানে মানে ভুল আছে কি না আমরা না জেনে ভাইরাল হওয়ার জন্য মানুষকে নিয়ে যেইভাবে পারি সেইভাবে যা ভিডিও টিডিও ছাড়ি কিন্তু মানুষের লাইফটা কি হইতেছে এটা খালি মানুষটাই জানে যার হয় সেই বুঝ হ্যাঁ হ্যাঁ একই সাথে আইনের কথাটা আপনাকে বলে রাখি যে আপনি যদি কারো অসম্মতিতে কারো ভিডিও ছাড়েন এবং অবশ্যই ব্যক্তিগত যদি থাকে ব্যাপার সেটাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চোদ্দ বছরের জেল এবং আর্থিক জরিমানা সো কারো অনুমতি না নিয়ে কারো ব্যক্তিগত মুহূর্ত ছাড়া আইনি আশ্রয় নিলে সাথে সাথে ফাঁসি হয়ে যাবে এটাই রিয়ালিটি আইন সেটাই বলে সাবধান থাকবেন যে কারো জীবন নিয়ে খেলার আগে সাবধান থাকবেন দর্শক আমি ভিডিওর শুরুতে এবং ভিডিওর টাইটেল থাম আমি এই জন্য বলেছি যে রিদি আর নেই এমন এমনটা কিন্তু হতে পারে এমনটা কিন্তু সে করতে পারে যে মানে এই লিঙ্কের মানে লজ্জায় লজ্জায় কিন্তু এরকম একটা মেয়ে করতেই পারে স্বাভাবিক যেহেতু তার সকল কিছু ইতিমধ্যে দর্শকরা দেখে ফেলছে মানে তার ইজ্জত একদমই শেষ তখন কিন্তু একটা মেয়ে ঠিক থাকতে পারে না কখনোই একটা একটা মেয়ে কিংবা একটা পরিবার কখনোই ঠিক থাকতে পারে না তার আত্মীয় তার স্বজন সকলেই সকলে তাকে এখন মানে তার সকল কিছু দেখে ফেলছে এ যেহেতু আর তখন তার কি করা উচিত তখন সে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার মতো একটা ঘটনা সে ঘটাতেই পারে আমি চাই সেটা সে না করুক স্ট্রং হয়ে থাকুক সে ভাইরাল হোক বা যাই করুক না কেন সে স্ট্রং হয়ে থাকুক একটি মানুষের ভুল কিন্তু হয় ভাই আজ আপনারা যাদের লিঙ্ক খুঁজতেছেন যাদের লিঙ্ক নিয়ে করতেছেন কাল আবার আপনারও লিঙ্ক বের হয়ে যেতে পারে মেয়েদেরকে বলছি স্পেশালি আসলে মেয়েরা তোমাদেরকে বলছি যারা ছোট বড় যে সমস্ত মা মেয়েরা রয়েছ আপুরা রয়েছে তোমরা অবশ্যই সতর্ক থাকবা তোমরা কারোর সাথে কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকবা কারণ তোমাদেরও কিন্তু এরকম স্ক্রিন রেকর্ড করে সেগুলা ভাইরাল করার মতো ঘটনা ঘটে যেতে পারে কারণ বুঝোই তো বর্তমানের ভালোবাসার কি আসলে ভালোবাসা মানে কিন্তু দেখা দেখি মানে অশ্লীলতা নোংরামি এক এক কথায় তো অবশ্যই সতর্ক থাকবে সকলকে সতর্ক থাকার অনুরোধ রইল বিশেষ করে মেয়েরা সতর্ক সাবধান থাকবা না হলে কিন্তু তোমারও লিঙ্ক ভাইরাল হয়ে যেতে পারে তখন তোমা তুমি এখন এই রিদির লিঙ্ক খুঁজতেছো অনেক মেয়েরাই লিঙ্ক খুঁজতেছে লিঙ্ক খুঁজতেছো বা অন্য কারো লিঙ্ক খুঁজতেছো যখনই যার লিঙ্ক ভাইরাল হইতেছে তখনই তার লিঙ্ক খুঁজতেছো তো তখন দেখবা যখন আবার তোমার লিঙ্ক ভাইরাল হয়ে যাবে তখন তোমার কাছে তখন আর কি বুঝবা যে আসলে অন্যের লিঙ্ক খুঁজাটা আহ কেমন লাগে যাই হোক আপনাদের মতামত অবশ্যই জানাবেন আহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিওটি পর্যন্ত ধন্যবাদ